তো কেমন আছো তোমরা বলো তো? আমি এখন একটু ভালো আছি আগের থেকে। তো দেখো এখন কটা বাজে বলো তো? পৌনে দশটা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমার মাল ডেলিভারি দেওয়ার দিন, কিন্তু কাজ তো আমার কমপ্লিট হয়নি। তো দেখো এখানে এটা আমি ভাবলাম করবো না, তারপর ভাবলাম না করেই নিই, কাজ তো অনেক বাকি আছে। আর তোমাদের ঈদ মানে তোমাদের রোজা শুরু হয়ে গেছে, রমজান মাস, যারা মুসলিম বন্ধুরা আছো তাদের রোজা শুরু হয়ে গেছে। আর রোজা শুরু হয়ে গেছে মানে কাজের চাপ আরও প্রচুর বেড়ে গেছে। দিদির কাছে প্রচুর কালেকশান, আজকে তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখো। দিদু যেহেতু দিদি যেহেতু মুসলিম, তো দিদির কাছে প্রচুর কালেকশান, দিদি চুড়িদারের পিস নিয়ে এসে সেটা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখন আমি বসলাম হেম করতে, আর হেম করতে করতে ঘড়িতে দেখো কটা বাজছে, সাড়ে দশটা, মানে পৌনে এক ঘন্টা মতো আমার কিন্তু সময় লেগে গিয়েছে আমার হেম করতে। তো ভাবলাম ডাইনিংয়ে একাই বসে কী করবো, তো চলো আমি এখানে বসে আয়রন করে নিই। আয়রন করার জন্য আয়রনটাকে লাগিয়ে রেখেছি, আর একটা কাঁথা পেরে নিয়েছি, ওর মধ্যে আমি আয়রন করে নিই। আর হ্যাঁ, স্বপ্না বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ঘটি হাতা নতুন ডিজাইনের ঘটি হাতা দেখাও। স্বপ্না অবশ্যই তোমাকে দেখাবো, তুমি একটু ওয়েট করো, আসলে কাস্টমারের কাজ আর এই রোজা চলে এসেছে মানে তো প্রচুর কাজের চাপ। তো আমি একটু মানে এই কাজের মধ্যে থেকে যেগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখানোর বেশি চেষ্টা করি। তো অবশ্যই তুমি বললে তো কোনো একটা ডিজাইন আমি যখন করবো ঘটি হাতা তখন তোমাকে দেখিয়ে দেবো। আর আরেকজন কমেন্ট করেছিল বিয়াল্লিশ সাইজ একটা কামিজ কাটিং করতে স্লিভলেসের, দেখাবো, অবশ্যই দেখাবো গো, কেউ স্লিভলেস পরে না, ওটা আমাকে নিজেকে তৈরি করতে হবে। তো দেখো এখন আবার আয়রন করতে করতে দেখি আর একটা চুড়িদারে না হেম বাকি, মাথায় তো পুরো হাত আমার, আমার একদম আর এনার্জি লাগছিল না, কি করব, করতেই হবে। আবার হেমটা শুরু করে দিলাম করতে, অর্ধেক আমার পুরো কিন্তু এখন আয়রন করে নিয়েছি, তারপরে আবার শুরু করলাম হেম করতে। তো দেখো আমার একদম পুরো আয়রন করা কিন্তু কমপ্লিট। এখন রাত্রি থেকে আমি শুরু করেছি আজকের ভিডিওটা। আর এখানে একটা ব্লাউজ ছিল, আমার কাস্টমারেরও কাজ ছিল, আর আমি দেখো কতগুলো পিস যেগুলো আমি বানিয়েছি সব ব্যাগে একদম প্যাকিং করে রেখে দিচ্ছি। এখন প্রায় কটা বাজবে, এগারোটা কি সাড়ে।
দেখো এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো, আর আমার কাজ হলো, এ দেখো সমস্ত কিছু। আর এখানে এরকম অবস্থা হয়ে পড়ে আছে, এগুলো সব এরকম অবস্থা হয়ে পড়ে আছে, আমি সকালে সব পরিষ্কার করে নেব। তো এখন আমার পুরো কমপ্লিট হলো, সমস্ত কিছু করে নিলাম। এখন এবার কিছু কাগজপত্র আছে যেগুলো আমার গ্রামের বাড়িতে দরকার আছে, সেইগুলো বের করে রাখবো, রেখে তারপর শোবো।
তো দেখো আমি কিন্তু সমস্ত কিছু করে নিয়েছি, এদিকে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, চলো দেখিয়ে দিই।
তো দেখো মেশিনের সমস্ত কিছু কিন্তু বাসন কোসন সমস্ত ধুয়ে এখানে দেওয়া আছে, সমস্ত কিছু কাজ হয়ে আছে। তো এখন সবাই শুয়ে পড়েছে, তাই একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ সবাই শুয়ে পড়েছে।
আমি ঘরদোর পরিষ্কার করে রেখেছি। আর তারপরে কাগজপত্র বের করতে গিয়ে দেখি আমার ছেলের কাণ্ড। দেখো আমাদের যতজন আছে সমস্ত যত রকমের কার্ড থাকে না সব আলাদা আলাদা প্যাকিং করে রেখে দিয়েছে। আমার দেখে তো ভীষণ ভালোই লাগলো, আর খুঁজতেও কিন্তু খুব ইজি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা, গুড মর্নিং তোমাদেরকে। তো সকালবেলায় আমি দেখো আমার হাজব্যান্ড অর্ধেকটা রাস্তা বাইকে ছেড়ে দিয়েছে, নিজের কাজে গিয়েছে, আর আমি এখন যাচ্ছি টোটোতে করে। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই রাস্তা এখন, গ্রামের বাড়ি। তো দেখো আমি টোটোতে যাচ্ছি, আর দেখো হাতে হেলমেট, আমার একটা ব্যাগ, তারপরে দিদির কাজ, তারপরে আবার আজকে শাড়ি পরে এসেছি। শাড়ি পরে এসেছি কারণ গ্রামে একটা মানে অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে যাবো তাই। তো দেখো তোমাদেরকে বলেছিলাম না কি ঈদের জন্য দিদির প্রচুর কালেকশান নিয়ে এসেছে, আর সুন্দর সুন্দর পিস, এত সুন্দর সুন্দর পিসগুলো না আমার তো মনে হচ্ছে সবই নিয়ে নিই। তো দিদি আজকে খুলে খুলে দেখাচ্ছিলো কি দেখাও তোমার যত যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখাও, তাদেরকে বলো। আর দিদি এর আগে জানতো না কি আমি দিদিকে দেখিয়েছি, তো দিদি বলছে তাই নাকি, আমি তো তাহলে আগে থেকেই ভাইরাল। আমি বলছি হ্যাঁ তুমি আপনি আগে থেকেই ভাইরাল। তো দেখো এইরকম এই যে পিসটা দেখছো না সাদা, এই সাদাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো সাদা আমার দিদির জন্য একটা নিয়েছি, মানে দিদি নিয়েছে, আর আমার একটা বোন নিয়েছে। আর এটা দেখো পাকিস্তানি স্যুট বলছে। তো এইবার এবছর প্রচুর কিন্তু কালেকশান এসেছে, আর হেভি ওয়ার্ক কিন্তু, আর কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু ভীষণ সুন্দর, দামও কিন্তু বেশ ভালোই আছে। হ্যাঁ, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার এরকম কিন্তু দাম আছে। এটাও দেখো কী সব পিসগুলোর নাম বলছে, ছিটগুলোর নাম বলছে, আমি কিন্তু অতটা জানি না। তো যারা আমার মুসলিম বন্ধুরা আছে তাদেরকে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা আর এই রমজান মাসটা খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করে কাটাও। আর সামনেই তোমাদের ঈদ, তো ভালো ভালো ড্রেস তৈরি করো, পরো। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা তো অনেকেই কাটিং করছো, সেলাই করছো, সেলাই শিখছো, তো তাদেরকে বলবো নতুন নতুন স্টাইলের ড্রেস বানাও আর পরো, আর ঈদ পুরো ঈদটাকে এনজয় করো। তো দেখো এইগুলো পিসগুলো, এগুলো হচ্ছে একটু অন্য ধরনের, এইটার রেঞ্জটা একটু কম ছিল। আর এই দেখো যেটা হলুদ রঙের এটা দেখাচ্ছি না, এই হলুদ রঙের পিসটা কিন্তু খুব সুন্দর। এটা লাল রঙের একটা দোপাট্টা আছে বেনারসি কাপড়ের, তো বেশ সুন্দর কিন্তু পিসটা। তোমরা কি পিস কিনে বানাও না কুর্তি পরো গো? তো পিস কিনা আমার মনে হয় পিসটা কিনে না নিজের মতন করে বেশ তৈরি করা হয়, আর কুর্তিটা ঠিকঠাক হয় না। কুর্তি কিনো, পায়জামা কিনো, আলাদা আলাদা কিনতে হয়। তো যাই হোক দুটোই দুটোর কাছে আলাদা। তো এখানে দেখো কত পিস বলো তো, দিদি কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আসে, আর চয়েসগুলো কিন্তু খুব সুন্দর। তো দেখো আমি সবই তোমাদেরকে একটু একটু করে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিলাম কি কত পিস নিয়ে এসেছে। দেখো তো তোমরা যারা কমেন্ট করছো যেসব জিনিসগুলো দেখাতে, তো বুঝতেই পারছো কতটা ব্যস্ত থাকি। আর এটা দেখো, এটা কি বলছিল, কি একটা পিসের নাম বলছিল, কিন্তু বেশ সুন্দর, বুঝতে পারলে পিসটা। তো আমি তোমাদেরকে খুলেও দেখাবো কোনো একটা, মানে এখনই দেখো খুলেও দেখাবো কীরকম টাইপের পিসটা। এখানে অনেক কাস্টমার ছিল, গিয়ে গিয়ে তো দিদি খুব ব্যস্ত, বললো তুমি বসো, এখন আমি তোমাকে কাজ দিতে পারবো, মানে তোমার কাজ দিতে পারবো না। তো এই দেখো এই পিসটা কতটা সুন্দর, দেখো আমি দিদির সঙ্গে কথা বলছিলাম, তো দেখ বলছিলাম কি দিদি পিসটার দাম কত, তো এটার দাম কত বললো, ওই আঠারোশো কি দু হাজার এরকম দাম বললো। তো এটা পিস, এটা দোপাট্টা আর এটা পাজামাটা, তো খুব সুন্দর। আর এই যে লাল রঙের যে পিসটা দেখছো, এটা আমার বোন নিয়েছে, তো দেখো কতটা সুন্দর। আর এটা হচ্ছে আমার দিদি, তো দেখো কতটা সুন্দর। এই পিসগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। এগুলোর দাম বলছিল তেরোশো টাকা করে, তো বেশ কিন্তু সুন্দর। আর এবার আমাকে কাজ দিয়ে দিচ্ছে দিদি, দেখো যত কাজ আছে সব আমাকে দিয়ে দিল। আর লাইলিনগুলো দিদি বের করে করে ম্যাচিং করে করে ফেলে দিচ্ছিলো। তো এইসব কাজগুলো নিয়েই আজকে তো প্রচুর কাজ বললো, এই কাজগুলো এই সপ্তাহের মধ্যে তোমাকে দিতেই হবে, কারোর কোনো কাজ করবে না, শুধু আমারই কাজ করবে। হ্যাঁ, দিদির ছেলেটাও খেলা করছে, আর এখানে সুতো ম্যাচিং করে করে দিচ্ছিলো দিদি। তো এই সপ্তাহে আবার প্রচুর কাজ। তারপরে চলে এলাম আমার গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িটা আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে গ্রামের বাড়িটা দেখছো, এখানে আমার বিয়ের পর থেকে প্রায় তেরো কি সাড়ে তেরো বছর আমার এখানেই কিন্তু কেটেছে। এই গত দু মাস আগেও আমি কিন্তু এই বাড়িতেই ছিলাম। এই দু মাস পরে আমার এখানে আসা। তো এখনও ধরো আমার জ্যাঠা শ্বশুররা ওরা রয়েছে, যেখানে দেখছো এই বারান্দার মধ্যে আগে রান্না করতাম। এই দু মাস আগে, জাস্ট দু মাস আগে, মানে এখনও মনে হচ্ছে সেইখানে সব কিছুই এখন অপরিচিত লাগছে জানো, কারণ অনেক দিন নেই, কীরকম যেন অগুছানো জায়গাগুলো, ভালো লাগে না আর ওখানে গিয়ে, জানো তো। কিন্তু যাই হোক, গ্রাম তো একটা টানেই, কিন্তু আগে যেরকম একটা আনন্দ উচ্ছ্বাস ছিল বাড়িটার মধ্যে, এখন যেন কোনো কিছু নেই, কীরকম যেন ফাঁকা ফাঁকা লাগে। তো এই তেরোটা বছর আমার এখানেই কেটেছে। তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিলাম নতুন বাড়িতে নতুন রান্নাঘর কেন আমার কাছে এতটা ভালো লাগে, এতটা প্রিয়, এত মানে কেন আমার ছাদটা কেন এত আকর্ষণ, এই যে বিষয়গুলো কেন আমার এত ভালো লাগে, কারণ আমি এইরকম একটা পরিবেশে এত দিন কাটিয়েছি। আর এই একটা ছোট্ট ঘর আমরা বানিয়েছিলাম গ্রামের বাড়িতে, এটা বাথরুমের ওপরে, ঠিক আছে, বাথরুমের ওপরে, ছাদের ওপরে, মানে বাথরুমের ছাদের ওপরে এই ঘরটা করা হয়েছিল। যখন সরকার থেকে ঘর দেয় না, সেই সরকার থেকে ঘর পাওয়াতে এই ঘরটা আমরা করেছিলাম, কারণ আমাদের নিচে ঘর করার মতন কোনো জায়গাই নেই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। আর আমি আজকে শাড়ি পরে এসেছি। আমি আজকে আসলে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান ছিল, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে ভোজ ছিল, তো ওই কারণেই শাড়ি পরে এসেছি। গ্রামের ব্যাপার বুঝতে পারছো, চুড়িদার পরে সবসময় সব জায়গাতে সব কিছু তো যায় না, তা ওই কারণে। তো দেখলে আমাদের গ্রামের বাড়ি, এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এখানেই আমার তেরোটা বছর কেটেছে। গত দেড় দু মাস হলো আমরা নতুন বাড়িতে গিয়েছি। তো এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন ঘরটার ঘর মনে হয় না, একদম শ্মশানের মতন যেন একটা লাগে, কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগে। তার এই রুমটা যেটা দেখছো, এটা একটা রুম ছিল। বিয়ের প্রায় দশ বারো বছর পরে এই রুমটা বানানো হয়। আমার শ্বশুর শাশুড়ি আর আমার ছেলে এই রুমে থাকতো। তো এই রুমটা আমাদের পায়খানার ছাদের ওপরে, বুঝতে পারছো, আমাদের যে বাথরুম আছে বাথরুমের ওপরে ছাদ করে এই ঘরটা করা হয়েছে। তো খুব কষ্ট করেই এই সমস্ত কিছুটা দেখছি না, খুব কষ্ট করেই। আর যে নতুন ঘরটা পেয়েছি কেন এতটা খুশি তোমরা বাড়িঘর দেখে বুঝতে পারলে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম না আমার বেডরুম কোথায় ছিল, আমাদের রান্নাবান্না কোথায় করতাম, কোথায় ঠাকুর রাখতাম, কিভাবে কত কষ্ট করে মানে দেখেছি মাটির ঘর, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে না কতটা। যাই হোক, সেই সব কথা বাদ দাও, তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকে তো দিদির বাড়িতে দেখতে পেলে কত পিস নিয়ে এসেছে, কারণ সামনে আসছে আমার মুসলিম মানে বন্ধুদের ঈদ, ঈদ আসছে। ঈদ মানে সত্যি তো খুশির একটা ঈদ। তো ঈদ তোমাদেরকে এখন থেকে অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব আনন্দ করে কাটাও। আর ঈদে প্রচুর কাজের চাপ পড়ে যাচ্ছে, তো জানি না আমি তোমাদেরকে কিভাবে ভিডিও দেব। তো আমি ভাবছি কি এখন হয়তো ডেলি ভিডিও কীরকম কী বানাচ্ছি সেই নিয়েই দেবো, এখন জানি না আমি কতটা কি দিতে পারবো, চেষ্টা করব, এটাও আমার একটা কাজ, তো চেষ্টা করবো আমি ভিডিও দেওয়ার। তো অনেক পিস নিয়ে এসেছে, আমি দু একটা পিস তোমাদেরকে দেখালাম যেটা খুব সুন্দর লাগছে। তো দিদিও খুব খুশি, দিদি এতদিন জানতো না কি আমি ভিডিও করি বা দিদি ভিডিও আমি দিই, তো ওগুলো জানতো না, আজকে আমি বললাম, তো দিদিও খুব খুশি। তো চলো আজকে ভিডিওটা আজ এখান থেকেই শেষ করে দিই, নাকি বাড়িতে গিয়ে আর কি পিস দেখবে, বাড়িতে গিয়ে না হলে এখানেই শেষ করে দিই আজকের ভিডিওটা। তো আমার গ্রামের বাড়ি কেমন লাগলো, কোথায় কোনটা তোমাদের কোন পিসটা ভালো লাগলো আর তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট তো জানো আমার খুব ভালো লাগে পড়তে, তো তোমরা কমেন্ট করে জানাও। আর এখনও ঠান্ডা লাগাটা বুঝতে পারছো, এখনও যায়নি। আর যে ব্লাউজটা পরে আছি দেখছো, এটা আমার একটা স্টুডেন্টের বানানো। দেখো ব্লাউজটা, এটা আমার স্টুডেন্টের বানানো, কিন্তু ব্লাউজটা খুব ভালো, জাস্ট একটু লুজ হচ্ছে আমার ঘাড়ে, কিন্তু বেশ সুন্দর হয়েছে বানানো। তো এটা হচ্ছে আমার স্টুডেন্টের বানানো ব্লাউজ। আর এখানে আমার সেলাই শিখতে এসেছিলো কিছুক্ষণ আগে, আমার স্টুডেন্টরা সব ক্লাস শিখে এখান থেকে এক্ষুনি বেরিয়ে গেল। এই ছোট্ট একটা জায়গার মধ্যে অনেকগুলো স্টুডেন্ট আসতো একসঙ্গে, দশজন বারো জন, আমার কাছে এটাই অনেক। তো দশজন বারো জন করে আসতো এখানে শিখতে, সবাই মিলে বসে কি আনন্দটাই না হতো জানো, এখানে যখন সবাই মিলে আসতো কত আনন্দ, কত রকম মানে কত রকম অনুষ্ঠান, কত কিছু গল্প, একটা বেশ আলাদা পরিবেশ ছিল। তো যাই হোক, সেইগুলো এখন আর নেই, কয়েকজনই এখন আর আসে, কারণ যে এসে সেলাই শেখানোটা সম্ভব নয় সপ্তাহে একদিন করে।
তো চলো, যারা একদমই ছাড়ছে না তাদেরকে শেখাচ্ছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের মতন।